মাত্র, হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা।
আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে, বাটিক প্রিন্ট এগুলো মাত্র 100 টাকায়। যেগুলো সুতার কাজ হবে প্লাস প্রিন্ট হবে এগুলো।
হুম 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 এই যে, হ্যাঁ, মাত্র 100, মাত্র 100 টাকা।
সুতি আড়াই হাত পানা 5 হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ হবে।
ওই যে কালার আছে, যে হ্যাঁ
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, মিথ্যের কোনো আশ্রয় হবে না, যেটা সত্য সেটাই হবে।
যা বলতেছেন এটাই।
হ্যাঁ, যাই বলতে চাই যে 3 গজের ওয়ান পিস, 3 গজ 4 গিরা, এই যে এই যে এই যে, হ্যাঁ, মাত্র 150 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কালামকারী? এগুলো
কালামকারী ওড়না 110 টাকা।
যে কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এমনই থাকবে। অনেক সুন্দর কাজ করা, মাত্র, হ্যাঁ, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হিজাবি ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাটিকের থ্রি পিস, বাটিকের ওড়না এবং ওয়ান পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বাটিক থ্রি পিস, ওয়ান piece এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো তো আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো হইলো ওয়ান পিস ওড়না। আগে দেখাবো ওড়নার মধ্যে ওড়না মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস ওড়না।
আর সুতির এই যে 4.5 হাত ওড়না মাত্র 60 টাকা করে।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট, হালিমা হোটেলের পাশে, বাস স্ট্যান্ড থেকে ফোন করলে পারে আমি আনবো। বাস স্ট্যান্ডের পাশে আমাদের মার্কেট, সোনার বাংলা মার্কেট, 6 নং গলি,
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের নাম?
হৃদয় বাটিক, হৃদয় বাটিক থ্রি পিস।
আচ্ছা, আপনার নিজস্ব প্রোডাক্ট বাটিকের।
হ্যাঁ, আমার বাটিক আমার নিজস্ব প্রোডাক্ট, বা অন্য আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন।
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ওড়না, এই যে সুতির একটা ওড়না 4.5 হাত, 60 টাকা পিস, 65 টাকা 70 টাকা বিক্রি করছি, এখন মাত্র 60 টাকা পিস।
100% সুতি হবে এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে।
এই যে হ্যাঁ, এই যে পিকো আছে, এই যে কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, অনেক কালার আছে।
এগুলো সেম রেটের মধ্যে সেম ডিজাইনের মধ্যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস, এক কালারের মধ্যে।
ঈদের জন্য 70 টাকার মাল খালি 60 টাকায়। এখন হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট 10 টাকা অফার, সব 10 টাকা অফারে দেবো।
ঈদের জন্য ডিসকাউন্ট অফার এগুলো সব। দেখেন চতুর্পাশে যেরকম পিকো সেলাই দেওয়া থাকবে এবং এক কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মধ্যে, এই লিলেনের মধ্যে হবে মাত্র 60 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 60 টাকা।
এটা হবে লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে অনেক সুন্দর করে যে দেখেন সুতা কাজ করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 60 টাকায়।
এটা 4.5 হাত হবে, 2.5 হাত পানা হবে।
হ্যাঁ, 4.5 হাত হবে, মিথ্যের কোনো আশ্রয় হবে না, যেটা সত্য সেটাই হবে। হ্যাঁ, যাই বলতে চাই যে মাত্র, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, একদম ইনটেক।
যা বলতেছেন এটাই। ভাই এগুলো কি সিরা ফাটা বা রিজেক্ট হবে নাকি ভাই? একদম ইনটেক ফ্রেশ, মাত্র 60 টাকা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 3000 টাকার মাল নিলেই চলবে।
যে কোনো প্রোডাক্ট 3000 টাকা নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবেন।
হ্যাঁ নতুন, হ্যাঁ যে কোনো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স করলে পারে পাবে। হুম হুম তারপরে দেখাবো এই যে আরেকটা বাটিকের কালেকশন, বাটিক ওড়না 5 হাতের, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
এই দেখেন বাটিকের মধ্যে ওড়না কালেকশন, 2.5 হাত পানা হবে।
এটা
কয় হাত ওড়না হবে ভাই এগুলো?
হ্যাঁ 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 5 হাত হবে, পুরো 5 হাত হবে।
পুরা 5 হাত ওড়না হবে, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে মাত্র 100 টাকা পিস, মাত্র।
2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে, বাটিক প্রিন্ট এগুলো মাত্র 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র 100 টাকা।
যেগুলো সুতার কাজ হবে প্লাস প্রিন্ট হবে এগুলো মাত্র 100 টাকায়।
হুম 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 মাত্র 100 টাকা। এটা অনেক কালার আছে যেটার মধ্যে এই যে 5 হাত, এই যে মাত্র 100 টাকায়।
এই দেখেন এগুলো কি সুতি হবে কি ভাই? এগুলো সুতি, 2.5 হাত পানা, 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ সুতি হবে, একদম সুতি, এই যে হ্যাঁ মাত্র 100 টাকা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ হবে।
ওই যে কালার আছে, যে সেটিং কালার আছে, নিতে পারবে মাত্র 100 টাকা।
এই দেখেন এখানে সেটিং কালার হবে, অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, মাত্র 100 টাকা পিস হবে এগুলো।
এই যে মাত্র 100 টাকা। তারপরে আরেকটা বাটিকের কালেকশন দেখাবো, 120 টাকা পিস। আগের ভিডিওতে 30 টাকা ছিল, এখন সব 10 টাকা করে কম।
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 120 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র 120 টাকা। হুম হুম এই যে 120 টাকা 5 হাত, অনেক সুন্দর।
এই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে।
যত হ্যাঁ এই যে যত ইচ্ছে কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই দেখেন এখানে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
অনেক সব কালার দেখানো সম্ভব না, যত ইচ্ছে তত নিতে পারবে।
আপনারা যারা বিস্তারিত ভিডিও দেখে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হুম হুম মাত্র 120 টাকায় 5 হাত নামার জন্য। এই যে বাটিক কালেকশনের হৃদয় বাটিক, এই প্রোডাক্টের মালিক আমি নিজে।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট। এগুলো বাটিক ওড়না, এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ বাটিক ওড়না মাত্র, হ্যাঁ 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 অনেক উন্নত।
এই দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা হবে, সাইডে সুতার কাপড়, সুতার কাজ প্লাস বাটিক প্রিন্ট হবে।
হ্যাঁ মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
120 টাকা। রং কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ একের গ্যারান্টি, কালার একের খাতা বন্ধ গ্যারান্টি থাকবো মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা।
এই দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 120 টাকায় বাটিক প্রিন্টের ওড়না কালেকশন।
হ্যাঁ হ্যাঁ মাত্র 120 টাকায়। তারপরে দেখাবো কালামকারীর ওয়ান পিস। এই যে ওয়ান পিস, এই যে 3 গজের ওয়ান পিস, 3 গজ 4 গিরা।
কালামকারী ওয়ান পিস, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে এই যে হ্যাঁ মাত্র 150 টাকা।
এগুলো কি কালামকারী? এগুলো ফ্রি সাইজ বডি হবে এগুলো
হ্যাঁ ফ্রি সাইজ, মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা। ভাই এগুলো কালার থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি একেবারে
এগুলো কাপড়গুলো কিন্তু একদম সুতি হবে এগুলো।
একদম অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কাপড়। এই যে মাত্র 150 টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, 3.25 গজের বডি এটা,
হ্যাঁ এই যে এই যে এই যে 3.25 গজের বডি হবে। হ্যাঁ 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 মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা এগুলো।
হুম হুম মাত্র 150 টাকায়।
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে, গর্জিয়াস কালারের মধ্যে one piece collection, free size body হবে এগুলো।
এই যে এই যে এই যে মাত্র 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 150 টাকা।
100% সুতি রং কালার গ্যারান্টি হবে এগুলো।
মাত্র 150 টাকায়। অন্যায় সবচেয়ে বেশি আমার এখানে কাজ করা অন্য।
গর্জিয়াস কাজ করার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর কাজ করা হবে।
হ্যাঁ সুন্দর, মাত্র 120 টাকা, মাত্র এরকম কি।
চতুর্পাশে যেরকম সেলাই করা আছে, চতুর্পাশে এরকম পিকো সেলাই দেওয়া আছে, মাঝখানে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ভাই এই ওড়নাটা মাত্র 120 টাকা।
5 হাত ওড়না, একটা নামাজি ওড়না, এই যে 2.5 হাত পানা।
গর্জিয়াস কাজের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 120 টাকা।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, মাত্র 120 টাকা।
এই দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে লেস লাগানো আছে।
এরকম কালার আছে, অনেক কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে অনেক কালার আছে, যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র এই যে কালামকারী ওড়না 110 টাকা।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। যে কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
এই যে আর অনেক কালার আছে, 20টা কালার আছে, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায়।
ওই যে আরো কালার আছে, কালার গুলো দেখা যায় নিচে নিচে নিচে।
এই যে এখানে যতগুলো আছে এগুলো সব কি কালামকারী ওড়না?
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 110 টাকা।
এগুলো মাত্র 110 টাকায়। যে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাবো থ্রি পিস, মানে সব তো দেখানো সম্ভব না, একটা একটা করে দেখাতেছি। তাঁতের থ্রি পিস, তাঁত থ্রি পিস, এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
তাঁতের থ্রি পিস অনেক সুন্দর কালার হবে এবং এই যে সুতার কাজ করা হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, সুতা এই যে ফ্রি সাইজ, এই যে প্যান্টটা হবে 2.5 গজের, এই যে ওড়নাটা হবে 5 হাতের।
প্যান্টে ওই যে সুতার কাজ করা হবে এগুলো। এগুলো কালার থাকবে তো ভাই?
এটা মিরপুরের তাঁত, মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকায় তাঁতের থ্রি পিস।
জি জি জি, হ্যাঁ, তাঁতের থ্রি পিস, দুই মারা জুল হবে, 5 হাত ওড়না হবে।
এই দেখেন ওনাটা দেখেন,
ওই যে কালার একদম সুতি কালার হবে 4টা, মাত্র।
একদম সুতি হবে এগুলো। এই দেখেন চারটা কালার হবে তাদের থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাত্র, মাত্র একটা দেখালাম, মাত্র 350 টাকা করে।
আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা শুধু একটা খুলে দেখালাম।
বার্জি, বার্জি, হুম হুম,
ফকিরের ডিজিটাল প্রিন্টের মধ্যে বার্জি কাজ করা দেখেন, অনেক সুন্দর কাজ এবং অনেক সুন্দর প্রিন্ট। এগুলো বার্জি উঠে যাবে কি ভাই এগুলো?
হ্যাঁ, না না না, এগুলো উঠবে না, এটা এক এই যে, এই যে, এই যে কাজ, এই যে, এই যে, এই যে সামনে পিছে সমান কাজ, মাত্র 450 টাকায়।
এই দেখেন উল্টা পাশে দেখেন, এই যে বার্জি কাজগুলো দেখেন, এগুলো উঠে যাবে না এগুলো। এই দেখেন সামনে পিছে হাতাতে সব জায়গায় ডিজিটাল প্রিন্ট প্লাস বার্জি, অনলি 450 টাকায় বার্জি থ্রি পিস।
জি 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 জি, 2.5 গজের প্যান্টের পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা সুতি, 100% সুতি, মাত্র, অনেক সুন্দর।
এগুলো সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে same colour same print matching করা হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর ডিজাইন করা আছে ওড়নাতে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ, মাত্র 450 টাকা। অনেক কালার আছে, নিতে পারবেন 450 টাকা।
মাত্র কত টাকায় ভাই? 450 টাকা।
এই যে 400 টাকায়।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বার্জি কাজ করা হবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ, এই যে সামনে পিছে কাজ আছে, এই যে, এই যে ওড়নাতে, হ্যাঁ, এই যে পায়জামার প্যান্টের কাপড়টা, এই যে ফ্রি সাইজের, হুম হুম, এই যে, এই যে, এই যে, এই যে ওড়নাটা, ওড়নাটায় কাজ থাকবে, পুরো ওড়নাতে কাজ থাকবে।
এই দেখেন, এবং হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্যান্টের কাপড় এগুলো সফট হবে, বাটারফ্লাই। এই যে পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে, আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র 400 টাকা এগুলো।
হ্যাঁ, 5 হাত, মাত্র 400 টাকা, 400 টাকা।
রং কালার গ্যারান্টি হবে।
এগুলোর কালার আছে অনেক।
এই যে দেখেন সাবরির মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে। আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম, গঙ্গা থ্রি পিস, এই যে,
গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, এবং 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এমনই থাকবে, মাত্র, হ্যাঁ 100% সুতি, মাত্র 420 টাকায়।
মাত্র 420 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 2.5 গজের প্যান্টের কাপড়, 2.5 গজের ওড়না, 5 হাত ওড়না, 2.5 হাত পানা নামাজি ওড়না, মাত্র 420 টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? অনলি 420 টাকায়।
অ্যাভেলেবল নিতে পারবেন, অ্যাভেলেবল, হ্যাঁ, অনেকগুলো কালার আছে, অ্যাভেলেবল নিতে পারবেন।
অনেকগুলো কালার হবে।
ফ্রি সাইজ বডি,
যে ফ্রি সাইজ বডির মধ্যে বাটিক থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
মাত্র।
যাদের ওভার সাইজ বডি আছে তারা পরতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা হাতা, প্যান্টের কাপড় হবে, পায়জামার কাপড় হবে 2.5 গজের। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সট্রা হাতা, এই যে 5 হাত ওড়নাটা মোমবাটিক।
স্যালোয়ার কাপড়ও প্রিন্ট হবে এগুলো, হাতের কাপড় হবে। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 400 টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 হাত, এই যে নামাজি ওড়না, মাত্র 400 টাকায়,
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই?
একেবারে গ্যারান্টি। এই যে 400 টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে আমার এখানে আরো দামি আছে 400।
ভাই যে এগুলো যা আছে এগুলো সব কি বাটিক থ্রি পিস এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাটিকে যে আছে 450 টাকা।
এগুলো সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে ভাই?
হ্যাঁ, 300 টাকা থেকে শুরু করে এই যে 300 টাকার মাল আছে, এই যে এটা আছে 300 টাকায়, 300 টাকার কোয়ালিটি আছে।
এটা 300 টাকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে, আরো দামিতে আছে।
এটা মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব কালেকশন আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি 700 টাকার মধ্যে আছে।
দেখেন আরেকটা কালার দেখেন, দেখেন এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো বাটিক প্রিন্টের মধ্যে।
এই যে আরেকটা কালার, এই যে free size, free size, free সাইজ. এই যে 5 হাতের ওড়না মাত্র 400 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর হবে এবং ওড়নার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে, লেস দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, মাত্র 400 টাকা করে। এটা ভাইরাল ডিজাইন, মাত্র 400 টাকা। যে যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 400 টাকা করে, ফ্রি সাইজের।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, এক্সট্রা হাতার কাপড় হবে, সেলোয়ার কাপড় প্রিন্ট হবে।
হ্যাঁ, 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এই যে মাত্র 400 টাকায়।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 400 টাকায়।
হ্যাঁ, মাত্র মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে, ফ্রি সাইজ হবে।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, মাত্র 400 টাকায় এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বহুত কালার আছে, সব কালার। হ্যাঁ, এই যে হাতা প্যান্টের কাপড় 2.5 গজের,
সম্পূর্ণ প্রিন্ট হবে এগুলো, সালোয়ার বডি ওড়না সব সেম প্রিন্ট হবে এগুলো।
মাত্র 400 টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র 400 টাকা। তারপরে যে পাকিজার কাপড় আছে, পাকিজার শাড়ি কাপড়, পাকিজা প্রিন্ট, মাত্র এক সেলাই, একটা সেলাই হবে, ওই যে সেলাইটা, হ্যাঁ কাটা শাড়ি, হ্যাঁ
পাকিজা শাড়ি। এগুলো কাটা কাটা শাড়ি, এগুলো পাকিজা কাটা শাড়ির মধ্যে এই যে মাঝখানে একটা লম্বা সেলাই থাকবে এরকম,
হ্যাঁ সেলাই থাকবে, আর কিছু না, হাতে বা রড থাকবে, মাত্র 300 টাকায়। এই হ্যাঁ, এই যে 700 টাকার প্রিন্ট কাপড়টা মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকায়।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মাত্র 300 টাকায়। এই যে অ্যাভেলেবল আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে একটা সেলাই থাকবে, যে কালার দেখা দেন, এই যে অ্যাভেলেবল কালার আছে, অ্যাভেলেবল অসংখ্য কালার আছে।
এগুলো কি শুধু মাঝখানে একটা সেলাই হবে? এই দেখেন এগুলো অ্যাভেলেবেল, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে,
এই যে সব পাকিজা শাড়ি হবে মাত্র 300 টাকা।
সব পাকিজা প্রিন্ট।
হিজাব ওড়না, এই যে একটা হিজাব ওড়না, হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র 60 টাকায়।
বোরকার সাথে যারা হিজাব ওড়না ইউজ করে তাদের জন্য এগুলো মাত্র 60 টাকা। এই যে এখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকায়।
এই যে এখানেও আছে, এগুলো সব হচ্ছে হিজাবের ওড়না, এগুলো
হ্যাঁ, হিজাব ওড়নাগুলো, এই যে হিজাবি ওড়না মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছে, একেবারে সেরকম অনেক আনকমন। লাস্টের এটা আপনার গাড়ি মাত্র 60 টাকায় হিজাব ওড়না পাবেন।
সুতির মধ্যে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাথার বোরকার উপরে এই যে অনেক সুন্দর কাজ করা, মাত্র, হ্যাঁ মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হিজাবি ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ মাত্র, অনেক সফট, অনেক সুন্দর।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, আরামদায়ক হবে এগুলো।
হ্যাঁ মাত্র 60 টাকা।
কয় হাত হবে এটা ভাই?
এটা 4 হাত হবে।
4 হাত হবে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, 60 টাকা মাত্র, অনলি 60 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 60 টাকা পিস। এটা
ইচ্ছে যত ইচ্ছে তত নিতে পারবে, অ্যাভেলেবল আছে, অসংখ্য কালার আছে, সাদার মধ্যে আছে, মাত্র 60 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এই যে সাদা আছে,
যতগুলো কালার চায় সবগুলো কালার দিতে পারবেন।
অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে শুধু এটা এক কালারের মধ্যে সাধারণ, এটা কোনো কাজ হবে না, এটা মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, মাত্র 60 টাকা করে। যারা নেওয়ার ইচ্ছে, যারা ব্যবসা করবে তারা নিয়ে আমাকে ব্যবসা করতে পারে। আরো বিভিন্ন কোয়ালিটি আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে পারে দেখাতে পারবো, দেখতে পারবো।
ভিউয়ার্স, এখানে বাটিক থ্রি পিস, ওড়না এবং ওয়ান পিসের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।